Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ওয়ানের page number thirty one describe করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি।
তো দেখো এখানে কি বলেছে, বাতিল ওষুধ ফেলে দিই। আজ আমরা চার ভাই বোন ঠিক করেছি আমাদের ওষুধের দোকানের পুরনো ওষুধ যেগুলো বাতিল হয়ে গেছে ফেলে দেব। তাই আমরা সব ওষুধের বাক্স ও শিশি টেবিলে এনে রাখলাম। ওষুধের তারিখ দেখে বাতিল ওষুধগুলি আলাদা প্যাকেটে রাখছি, কিন্তু ওষুধের গায়ে অনেকগুলি দশমিক সংখ্যা দেখছি, সেখান থেকে কিছু দশমিক সংখ্যা লিখি। তাহলে দেখো এখানে লিখে নিয়েছে iodine zero point six two five milliliter, phenol zero point two five milliliter, menthol zero point five milliliter. কোনটি বেশি কোনটি কম বুঝতে পারছি না। এখন কি বলেছে না, আগে দশমিকের পরের অংশটা সমান ঘর পর্যন্ত লিখি। এখানে আমরা দেখে নেব যে দশমিকের পর কটা করে সংখ্যা আছে। প্রথমেরটাতে দেখো তিনটে সংখ্যা আছে, পরেরটাতে দুটো সংখ্যা আছে, তারপরেরটাতে একটা সংখ্যা আছে। তাহলে সব থেকে বেশি সংখ্যা আছে যেটা, সেটা হচ্ছে আয়োডিনে। কটা আছে না তিনটে আছে। তাহলে এখানে যে দুটো রয়েছে আর এখানে যে একটা রয়েছে, এগুলোকে আমি তিনটেতে কনভার্ট করে নেব। তাহলে এখানে দেখো zero point six two five লেখা আছে অ্যাজ it is. তারপরেরটা দেখো টু ফাইভ লেখা ছিল, সেখানে একটা জিরো এক্সট্রা বসিয়েছে। দশমিকের পর যে ডিজিটগুলো বসে সেই ডিজিটের শেষের দিকে আমি অগন্তিক জিরো কিন্তু বসাতে পারি। মানে এখানে রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ, এখানে আমি লিখতে পারি zero point two five zero, এটাকে আমি চেঞ্জ করে আবার লিখতে পারি zero point two five zero zero, এটাকে আবার আমি লিখতে পারি zero point two five zero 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 zero. মানে লাস্টের দিকে আমি যতগুলো ইচ্ছা আমি শূন্য কিন্তু বসিয়ে নিতে পারি। তাহলে পরেরটাতে দেখো দিয়েছে জিরো পয়েন্ট ফাইভ, যেখানে আমি পাঁচের পিঠে দুটো শূন্য বসিয়ে তিনটে ডিজিট করে নিয়েছি। তাহলে এখন তোমরা বলো পয়েন্টের পর ছশো পঁচিশ বড় নাকি দুশো পঞ্চাশ বড় নাকি পাঁচশো বড়?
অবশ্যই ছশো পঁচিশ বড়।
তাহলে আয়োডিনটা কিন্তু সব থেকে বেশি রয়েছে। এখন অন্যভাবেও করা যায়, যেটা তোমাদের এইখানেতে করা আছে zero point six two five এই মিলিলি যেটা রয়েছে সেটাকে ভগ্নাংশ আকারে লিখেছে। তাহলে পয়েন্টের পর কটা ডিজিট রয়েছে এখানে না তিনটে ডিজিট রয়েছে, তাই একের পিঠে তিনটে শূন্য বসানো হয়েছে আর ওপরে ওই নাম্বারটাকে লিখে নেওয়া হয়েছে। পরে ফেনলটার জন্য দেখো এখানেও রয়েছে কি না দুশো পঞ্চাশ লেখা আছে, তাহলে পয়েন্ট দুশো পঞ্চাশে এখানে লিখেছে যে দুশো পঞ্চাশ ডিভাইডেড বাই থাউজেন্ড। সেম মেনথলের জন্য তাই করে নিয়েছে, পয়েন্টের পর তিনটে ডিজিট আছে তাই এখানে একের পিঠে তিনটে শূন্য বসিয়ে নিয়েছে। এখন হরগুলো তো সব সমান, তাহলে এখন যদি তোমরা লবগুলোকে দেখো তাহলে বুঝতে পারবে ছশো পঁচিশ হচ্ছে সব থেকে বড়, তার থেকে ছোট হচ্ছে পাঁচশো, তার থেকেও ছোট হচ্ছে কে না আড়াইশো। তাহলে এখন পরেরটাতে কি বলেছে দেখো, তাই ছশো পঁচিশ যেহেতু বড় তাহলে এখানে আমি গ্রেটার দ্যানের সাইন বসিয়ে নেব। এখন পাঁচশো আর আড়াইশোর মধ্যে পাঁচশো যেহেতু বড় তাই এখানে আমরা গ্রেটার দ্যানের সাইন বসিয়ে নেব। তাহলে এটা ভগ্নাংশর ফর্ম গেল আর এটা হচ্ছে দশমিকের ফর্ম যাচ্ছে, তাহলে এখানেও কিন্তু আমরা গ্রেটার দ্যানের সাইনটা বসিয়ে নেব। এখন এইটাতে দেখো যে এক্সট্রা জিরোগুলো আমরা লিখেছিলাম সেগুলোকে রিমুভ করে দিয়েছে। তাহলে এখানে এক্সট্রা জিরোটা রিমুভ করে দিলে কত থাকছে না পাঁচ পড়ে থাকছে, তাহলে পাঁচ, আর এখানে এক্সট্রা জিরোটা রিমুভ করে দিলে সেখানে পড়ে থাকছে পঁচিশ, মানে টু ফাইভ, পঁচিশ তো বলা যাবে না এখন। তাহলে এখানেও কিন্তু আমরা গ্রেটার দ্যানের সাইনটা বসিয়ে দেব। তোমরা যখনই এরকম ফর্মগুলো দেখবে অবশ্যই এই যে লাইনটা রয়েছে সেই ফর্মে কিন্তু কনভার্ট করে নেবে, না হলেই কিন্তু ভুল হয়ে যাবে। কারণ এখানে দেখো পঁচিশ বড় লাগছে, এখানে তো পাঁচ ছোট লাগছে, তাই না? তাহলে তোমরা এগুলোকে কি করবে না এইরকম মানে সেম ডিজিটে কনভার্ট করে নেবে। তাহলে কি বলেছে, ওই ওষুধে আয়োডিন, ফেনল ও মেনথলের মধ্যে সব থেকে বেশি আছে সেটা হচ্ছে এই আয়োডিন। তাহলে এখানে লিখে নিচ্ছি আয়োডিন। আর সব থেকে কম কি আছে না ফেনল, যেটা আড়াইশো, তাহলে এখানে লিখে নিচ্ছি ফেনল। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা।
তো আজকে আমি thirty one number page describe করে দিলাম, পরের দিন thirty two number page describe করে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি কোনো চ্যাপ্টারের ভিডিও রিকোয়ারমেন্ট থাকে তাহলে তোমরা আমাকে বলতে পারো, আমি আপকামিং ভিডিওর মধ্যে সেগুলো আপলোড করার চেষ্টা করব। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।